ভিউয়ার্স, আপনারা জানেন আমি প্রত্যেক জুম্মায় লং ভিডিও দেই। আজকেও প্রতিদিন এনে চেষ্টা করব আপনাদেরকে লং ভিডিও দিতে। সবাই আমার সাথে থাকবেন, দেখবেন সৌদি আরবের সুন্দর মুহূর্তগুলো আপনাদেরকে কত সুন্দর করে অলি গলি দিয়ে হেঁটে হেঁটে যাবো আর আপনাদেরকে দেখাবো। শেষ পর্যন্ত থাকবেন, দেখবেন সুন্দর কিছু। আমার ঘরের আঙ্গিনায় দেখুন আমি মরিচ গাছ লাগিয়েছি, কলমি শাক লাগিয়েছি, কত সুন্দর দেখুন। অ্যালোভেরা গাছও কিন্তু আমাদের এখানে একটা আছে। আমি এগুলির পরিচর্যা করছি। জুম্মার দিনে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন মরিচ গাছগুলো বড় হয়েছে, প্রকৃতির পরিবর্তন এসেছে, অবশ্যই মরিচ ধরবে। ফুল গাছ আমি পরিচর্যা করি, সেটা কিন্তু আমার প্রত্যেক দিন তার সেবা যত্ন করতে হয়, যার জন্য সে আমাকে ফুল দেয়। আপনারা দেখতে পারবেন। এই যে বের হয়ে গেছি জুমার দিনে সৌদি আরবের আকাশটা কত সুন্দর, দেখছেন তো, এত সুন্দর আকাশ। এই দেখেন আকাশ কত সুন্দর, দেখছেন? আল্লাহর কুদরতি খেলা বোঝা বড় দায়। আমি আপনাদেরকে জুমার দিনের সুন্দর মুহূর্ত এবং সৌদি আরবের আকাশ বাতাস দেখানোর চেষ্টা করছি। এই দেখেন আমি মসজিদে যাওয়ার জন্য রাস্তায় হাঁটছি, দেখছেন? আমি আপনাদেরকে আজকে রাস্তাঘাট, অলি গলি, চিপাগলি, পাড়া মহল্লা দেখানোর চেষ্টা করব। আপনারা আমার সাথে শেষ পর্যন্ত থাকবেন, দেখবেন সৌদি আরবে যারা আসার স্বপ্ন দেখছেন, এমনকি পবিত্র মাটি হিসেবে গণ্য করেছেন, আমি তাদের জন্য সৌদি আরবের জুমার দিনের সুন্দর মুহূর্ত দেখানোর চেষ্টা করছি। এই দেখেন গাড়িগুলি কিন্তু মসজিদে যাচ্ছে, এই যে গাড়িগুলি, এই যে যাই হোক, এই দেখেন খুতবার আজান হয়ে গেছে সম্ভবত। আমি একটু স্পিডে যাওয়ার চেষ্টা করতে হবে। এই দেখেন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই দেখেন প্রকৃতি, দেখছেন দেখছেন কত সুন্দর প্রকৃতি। এগুলি কিন্তু সৌদি আরবের বাড়ির আঙ্গিনা। এই দেখেন খুতবা দিয়ে দিয়েছে। আমি আস্তে আস্তে যাচ্ছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই দেখেন, এই দেখেন আরো একটি গাছ কত সুন্দর। এই দেখেন, দেখতে পাচ্ছেন? এগুলি কিন্তু নিম গাছ। এগুলি কি গাছ জানেন? নিম গাছ। সৌদি আরবের মানুষরা আসলে বুঝতে পারছে, সৌদি আরবের মানুষরা বুঝতে পারছে যে নিম গাছের গুণ কত দামি এবং কত সুন্দর। এক ভদ্রলোক আমাকে ডাকছিল তার গাড়িতে ওঠার জন্য, আমি উঠিনি, আমি হাঁটছি। কারণ হচ্ছে ভাবলাম আপনাদেরকে কিছু দেখাবো, দেখানোর চেষ্টা করছি, এর জন্য আমি গাড়িতে উঠিনি। আপনারা শেষ পর্যন্ত থাকবেন, দেখবেন। এই জায়গাগুলি কিন্তু খালি, আমি খালি জায়গা আপনাদের এই যেখানে কোনো ঘর বার নাই, ঘর দর নাই, এই যে খালি দেখছেন, দেখছেন তো, এই দেখেন খালি। আসুন আমরা সবাই একসাথে কাজ করি, দেখবেন ভালো কিছু হবে ইনশাল্লাহ।
এই দেখেন কত সুন্দর গাছ, দেখছেন সবগুলি কিন্তু নিম গাছ, দেখছেন নিম গাছ। এরা বুঝতে পারছে আসলে নিম গাছের অক্সিজেন কত দামি, কত মূল্যবান, কিন্তু আমরা আসলে কতটুকু বুঝছি এটা হচ্ছে মূল বিষয়। সবার বাড়ির আঙ্গিনায় কিন্তু আমরা দেখতে পাই কি জানেন, দেখতে পাই নিম গাছ। নিম গাছ ছাড়া কোনো কিছু তাদের বাড়ির আঙ্গিনায় নেই। এই দেখুন কত সুন্দর। আমি হাঁটছি আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, শেষ পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন। আমি মসজিদের খুব নিকটে এসে গেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মসজিদ। এই দেখেন কত সুন্দর মসজিদ। মসজিদ আসি না এখন, মসজিদের রাস্তায় এসে গেছি। সব সবগুলোই দেখবেন মসজিদ। এই যে গাড়ি, এই যে গাড়ি মসজিদে যাচ্ছে, বুঝতে পারছেন? আমরা মসজিদের আকামত শুনতে পাচ্ছি, মসজিদে আকামত দিচ্ছে, আপনারা হয়তো দেখতে পারবেন, আকামত শুনতে পাচ্ছেন সম্ভবত। আর খুব কাছে চলে আসছে মসজিদে, দেখবেন আমরা মসজিদের কাছে চলে আসছি। এখন দেখতে পারবেন মসজিদ, এই দেখেন, এই হচ্ছে এই হচ্ছে মসজিদ, এই দেখছেন খুব কাছে চলে আসছে মসজিদে। এই যে দেখছেন, এই যে মসজিদ, এই মসজিদ, এই দেখেন মসজিদ। বাংলাদেশের মতো নয়, এদেশের মসজিদগুলি খালি জায়গায় অনেক বড় ময়দানে হয়, কারণ কোম্পানির লোকগুলি শত শত মানুষ, পাঁচশো ছয়শো এক হাজার মানুষ একসাথে মসজিদে নামাজ পড়ে। দেখতে পাচ্ছেন নামাজের শেষে বাহিরের কিছু অংশ আপনারা দেখতে পাচ্ছেন, মুসল্লিগুলি মসজিদ থেকে বেরিয়ে যার যার মতো করে চলে যাচ্ছে। দেখুন কত বড় এরিয়া।